জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা তলে সারা ভারতের যুব সমাজ লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন সংগঠনের রাজ্য সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
অমর শহীদ বীর শহীদ তোমাদের জানাই লাল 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 সালাম, শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শ্রদ্ধা জানাবেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড হিমগ্নরাজ ভট্টাচার্য।
শোধ করো, শোধ করো। লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম। হবে না কো ব্যর্থ।
শ্রদ্ধা জানাবেন আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক কমরেড নবারুণ দেব।
লাল সালাম, লাল সালাম। হবে না কো ব্যর্থ। লাল সালাম, লাল সালাম। ভুলছি না, ভুলবো না।
শ্রদ্ধা জানাবেন কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ কমরেড সঞ্জীব কুমার।
শোধ করো, শোধ করো। হবে না কো ব্যর্থ। লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
শ্রদ্ধা জানাবেন কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক কমরেড যতীন মোহান্তি।
শোধ করো, শোধ করো। লাল সালাম, লাল সালাম। হবে না কো ব্যর্থ। ভুলছি না, ভুলবো না।
শ্রদ্ধা জানাবেন সংগঠনের আসাম রাজ্য কমিটির সম্পাদক কমরেড ঋতুরঞ্জন দাস।
লাল সালাম। হবে না কো ব্যর্থ। লাল সালাম, লাল সালাম।
এখন শ্রদ্ধা জানাবেন, শহীদ বেদিতে মাল্যদান করবেন প্রাক্তন রাজ্যের সম্পাদক কমরেড আভাস রায়চৌধুরী।
এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড জামির মোল্লা। এখন মাল্যদান করবেন অভ্যর্থনা সমিতির সভাপতি ডক্টর জে এন পাল। মাল্যদান করবেন যুবশক্তি পত্রিকার রাজ্যের সম্পাদক কমরেড কলতান দাশগুপ্ত। মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পারমিতা ঘোষ চৌধুরী। মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড ইব্রাহিম আলী। এখন মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড বিকাশ ঝা। মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য সচিন খাতি। মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য অয়নাংশ সরকার। মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য শফিকুল সর্দার।
মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অপূর্ব প্রামাণিক। মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সন্দীপন দাস। মাল্যদান করবেন সম্পাদক মণ্ডলীর সদস্য পৌলমী মজুমদার। মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শম্ভু চৌধুরী। মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সপ্তর্ষি দেব। সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সরোজ দাস। সম্পাদক মণ্ডলীর সদস্য রুদ্রপ্রসাদ মুখার্জি। রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শুভঙ্কর দাস। রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড গৌতম বর্মন। রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড আকবর আলী। রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সুনীল মাহাতো। রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুমিত অধিকারী। রাজ্য রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য প্রদীপ পান্ডা। রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শুভ্রজিৎ দাস। এখন মাল্যদান করবেন এই জেলার প্রাক্তন যুব আন্দোলনের নেতা কমরেড তুষার দে।
DYFI Murshidabad জেলার প্রাক্তন সম্পাদক সভাপতি যারা রয়েছেন সকলকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি। এখন মাল্যদান করবেন আমাদের ভাতৃপ্রতিম সংগঠন এসএফআই রাজ্যের সম্পাদক কমরেড দেবাঞ্জন দে। রাজ্যের সভাপতি এসএফআই কমরেড প্রণয় কাগজি। শ্রমিক সংগঠনের পক্ষে মাল্যদান।